প্রতিপক্ষ সম্পর্কের কোনো ধারণা না থাকলেও ঘরের মাঠে নিজেদের সেরাটা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। ফিফা নারী র্যাঙ্কিংয়ে শত ধাপ এগিয়ে থাকা দল চাইনিজ তাইপের বিপক্ষে আগামী 31 মে ও 3 জুন মাঠে নামবে সাবিনা সানজিদারা। নতুন কোচ পিটার বাটলারও চায় তার প্রথম অ্যাসাইনমেন্টে দলকে সাফল্য দিতে। ঘোষিত 23 সদস্যের স্কোয়াডে যোগ হয়েছেন নতুন চার মুখ।
আর 5 মাস পর ঢাকায় শুরু হবে নারী সাফ চ্যাম্পিয়নশিপের সপ্তম আসর। নিজেদের মাঠে সাফের মুকুট ধরে রাখার মিশন সাবিনা ঋতুপর্ণা চাকমাদের। হাতে পর্যাপ্ত সময় থাকলেও বসে থাকতে চায় না বাফুফে। টুর্নামেন্টে নিজেদের দাপট ধরে রাখতে অফ সিজনে বড় দলগুলোর সাথে ম্যাচ আয়োজনের পরিকল্পনা তাদের।
সাফ ধরে মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেপাল এবং অলিম্পিক কোয়ালিফাই প্লাস অলিম্পিকে বেশ কিছু ম্যাচ খেলেছি। সো লাস্ট যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে সেগুলো বেশ শক্তিশালী দলের সাথে খেলা হয়েছে এবং আমার মনে হয় যে চাইনিজ তাইপের সাথে যে দুটি ম্যাচ, সে দুটি অবশ্যই অনেক শক্তিশালী ম্যাচ হবে। তো আমার মনে হয় যে এখন সময়টা আসলে স্ট্রং টিমের সাথে খেলার।
আমাদের মেয়েরা তাদের যে কোয়ালিটি, ক্যাপাবিলিটি, অ্যাবিলিটি, এই জিনিসগুলি তারা যদি ধরে রাখতে পারে এবং এই খেলাগুলো আমাদের যেটা প্রয়োজন, এই খেলাগুলোর প্রয়োজনটা সাফের আগে অনেক দরকার। আপনারা জানেন যে শক্ত শক্ত দলের সঙ্গে যদি আমরা খেলি, সেই ক্ষেত্রে আমাদের মেয়েদের এক্সপিরিয়েন্সটা কিন্তু আরও ভালো ভালো হবে এবং তাদের যোগ্যতা কিন্তু তারা প্রমাণ করতে পারবে। এক্সপিরিয়েন্স ভালো করার জন্যই কিন্তু এই বড় বড় দলগুলোর সঙ্গে খেলা প্রয়োজন এবং সেই প্রয়োজনটাই কিন্তু কাজে লাগিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই টাইপের আরও শক্তিশালী দলগুলিকে দেশে এনে অথবা আমরা বিদেশে যেয়ে যাতে তাদের সাথে খেলতে পারি, সেই ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট করা। কারণ আমাদের মেয়েদের এখন উচিত শক্ত শক্ত দলের সাথে খেলে তাদের এক্সপিরিয়েন্সটা গ্রো করা।
2022 সালে সাফ জয়িতাদের দায়িত্বে ছিলেন কোচ গোলাম রব্বানী ছোটন। সময়ের পালা বদলে তিনি এখন বাংলাদেশ সেনাবাহিনীর কোচের দায়িত্বে। মাঝে কয়েকটা টুর্নামেন্ট সহ ম্যাচে অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে ছিলেন সাইফুল বারী টিটু। এবার Bafufe academy coach Englishman Peter James বাটলারকে নারীদের গুরু হিসেবে দায়িত্ব দিল ফেডারেশন কর্তারা।
এখন থেকে পিটারই আমাদের মেয়েদের ন্যাশনাল টিমের কোচ। আপাতত আমাদের দুই ম্যাচের জন্য সে যাচ্ছে, যেহেতু লাস্ট 3 মান্থস থেকে মেয়েদের সাথে আছে। আফটার 2 ম্যাচ তার সাথে ফেডারেশন কন্ট্রাক্ট ফার্দার রিনিউ করবে। এবং যেহেতু সে এতদিন ছিল তো সে একাডেমির কোচ, সেখান থেকে যদি তাকে শিফট করে বা হয় শিফট করে চলে আসবে অথবা দুইটাই দেখবে, যেটাই হোক না কেন তার সাথে কন্ট্যাক্ট হবে এবং ওই থাকবে।
প্রতিপক্ষ চাইনিজ তাইপে ফিফা র্যাঙ্কিং অবস্থান 40 আর বাংলাদেশ রয়েছে 140 নম্বরে। তার উপর স্বাগতিকদের ঘোষিত 23 সদস্যের দলে নেই কৃষ্ণরানী সরকার, মারিয়া মান্ডা, রূপনা চাকমাদের মতো অভিজ্ঞরা। প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছেন গোলরক্ষক ইয়ারজান বেগম, মিডফিল্ডার মুনকি আক্তার এবং দুই স্ট্রাইকার সাগরিকা ও সুরভি আকন্দ প্রীতি।
One person's
3 মাস এই দলটার দিকে লক্ষ্য রেখেছি। তাছাড়া নারী প্রিমিয়ার লিগের দিকেও নজর ছিল আমার। ইনজুরির কারণে সিনিয়র এবং অভিজ্ঞরা না থাকাটা দুঃখজনক। তবে যাদের নেওয়া হয়েছে তারাও নিজেদের প্রমাণ করতে প্রস্তুত। এই দলটার প্রতি আমার আস্থা অন্যরকম। তাদের নিজেদের প্রতিও বিশ্বাস আছে ভালো করার। বাকিটা মাঠেই দেখা যাবে।
Create a competitive environment within your
High pressing এবং ডিফেন্ডিং লাইন হচ্ছে হাই, এবং ও হচ্ছে মাঝে মাঝে প্র্যাকটিসে বলে যে উনি লাস্ট আমাদের যে কয়েকটা ম্যাচ এইজ লেভেলের দেখছে, তারা বেশ ডিপে নেমে যায়। তো এই জিনিসটা হচ্ছে সে চায় না, সে চাই হচ্ছে ডিফেন্স লাইন যেন অলওয়েজ হাই থাকে। এবং ট্যাকটিক্যাল দিক দিয়েও সে ক্লিয়ার মেসেজ দেয় যে সে কি করতে চাচ্ছে বা তার আসলে প্ল্যানিং কি। ওভারঅল বলতে গেলে আমার কাছে যেটা মনে হয় যে আমার কাছে কোনো ব্যাপার না, কারণ আমার এক্সপিরিয়েন্স বেশ দীর্ঘ, বাট নতুনরা এটাকে কিভাবে অ্যাডাপ্ট করবে সেটাই হচ্ছে বড় বিষয়।
আগামী 31 মে এবং 3 জুন সন্ধ্যা 5:45টায় বসুন্ধরা কিংস অ্যারেনায় শুরু হবে দুই ম্যাচ সিরিজের ফিফা ফ্রেন্ডলি টায়ার ১-এর খেলা। Mohammad Hasib, Deepto sports, Dhaka.